হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো এখন তো গরম চলতেছে, মানে গ্রীষ্মকাল, আর আমরা তো নিশ্চয়ই জানি যে আমরা যে সকল রঙিন মাছ মানে aquarium fish পালন করি, এগুলো যেই দেশের রঙিন মাছ এগুলো সেই দেশের মধ্যে আবহাওয়া অতটা গরম না। তাই এই গরমের সময় আমাদেরকে কিছু যত্ন নিতে হবে সেই সকল রঙিন মাছের জন্য, না হলে সেই সকল রঙিন মাছ মারা যাবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওতে আমি সেই গরমের সময় রঙিন মাছের যত্ন নিয়ে কথা বলবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই গরমে আমাদের বাসার বাইরে যেরকম গরম বা ভিতরে যেরকম গরম, তেমনই বাসার বাইরে যাদের রঙিন মাছের চৌবাচ্চা বা একুরিয়াম আছে, তেমনই বাসার ভিতরে যাদের একুরিয়াম বা চৌবাচ্চা আছে তাদেরও এই একই প্রবলেম, যে অতিরিক্ত গরম হলে পানির তাপমাত্রা একটু পরিবর্তন হয়। তো আমাদেরকে কি করতে হবে, যদি আমাদের বাইরে একুরিয়াম বা চৌবাচ্চা থাকে তাহলে ওটাকে একটু ঢেকে রাখতে হবে যাতে সূর্যের আলো না পড়ে, তাহলে অতটাও প্রবলেম হবে না। যাদের ভিতরে আছে তাদেরকে ওভাবে অতটা রাখতে হবে না। আর বাইরে যদি থাকে এবং ভিতরে যদি থাকে, যদি তাপমাত্রাটা একটু চেঞ্জ হয়ে যায় পানির, তাহলে আপনারা একটু পানি পরিবর্তন করে দিবেন। 30% বা 20% পানি একটু চেঞ্জ করবেন, তাহলে আপনাদের একুরিয়াম বা চৌবাচ্চার পানির তাপমাত্রা ঠিক হয়ে যাবে। এমন আবার করেন না যে আপনারা বরফ বা অন্য কিছু অতি ঠান্ডা জিনিস দিয়ে দেন না, তাহলে আপনাদের মাছ উল্টা ভালো হওয়ার চেয়ে আরও খারাপ হয়ে যাবে। আর অতি গরমে আপনারা মাছকে খাবার দিবেন না, যখন আপনার রঙিন মাছের চৌবাচ্চার পানি অনেক গরম হয়ে যাবে, কারণ এমনিতে তারা স্ট্রেস ফিল করতেছে অতিরিক্ত গরমের কারণে। আরও যদি আমরা ওদেরকে খাবার দেই তাহলে ওরা ও খাবারটাকে হজম করতে পারবে না এবং অক্সিজেন ঘাটতি দেখা দেবে। আর অতি গরমে আমরা একটু এয়ার পাম্প চালাই দিব এবং পানিটা একটু পরিবর্তন করব, তাহলে আমাদের অতটাও প্রবলেম হবে না। আর সূর্যের আলো যাতে না পড়ে এমন জায়গায় রাখবো, আর তা না হলে আমাদের ট্যাঙ্কের যে সকল উদ্ভিদ আছে ওগুলো তো মারা যাবে। অতিরিক্ত খাবার যদি আমরা অল্প একটু দিয়ে দিই বেশি, তাহলে আমাদের ট্যাঙ্কে গ্রিন ওয়াটার হয়ে যাবে বা অ্যালগি হয়ে যাবে। গ্রিন ওয়াটার সব মাছের জন্য ভালো না, তাই আমাদেরকে অ্যালগি হওয়া থেকে মুক্ত করার জন্য আমাদেরকে সূর্যের আলো যাতে না পড়ে এইরকম জায়গায় রাখতে হবে অথবা ঢেকে রাখতে হবে। তো ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত ভালো লাগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে বিদায়।